তো কি অবস্থা সবারই, আশা করি সবাই ভালো আছেন। তো আমি নয়ন আছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা নতুন moto vlog শুরু করবেন ভাবছেন বা যারা নতুন moto vlog শুরু করেছেন, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। moto vlog করার জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে একটা বাইক। তো বাইক ছাড়া আপনারা moto vlog করবেন কিভাবে সেটা তো আপনারা জানেন। তো সে যে কোনো বাইক হতে পারে, ম্যাটার এটা করে না যে আপনার কাছে কোন বাইক আছে, সে আপনার কাছে যে কোনো বাইক থাকতে পারে, আপনি যে কোনো বাইক দিয়ে moto vlog করতে পারেন। তো বিষয় এটা না যে সুপার বাইক ছাড়া moto vlog হয় না, বা অনেকেই ভাবে যে আমার কাছে কোনো ভালো বাইক নাই, সুপার বাইক নাই, বা ভালো কোনো কেটিএম বা আর ওয়ান ফাইভ বাইক নাই, তো সেজন্য তাদের মনটা একটু খারাপ হতে পারে যে আমার কাছে ভালো বাইক থাকলে হয়তো আমি একটু ভালো মানে moto vlogটা করতে পারতাম। তো এমন কোনো বিষয় না, আপনার তো আপনাদের কাছে যে কোনো বাইক থাকলে আপনারা moto vlog করতে পারেন। তো আপনার আপনাদের কাছে বাইক থাকাটাই ইম্পর্টেন্ট, কি বাইক আছে সেটা ইম্পর্টেন্ট না। তো moto vlog করার জন্য যে যে জিনিসগুলো দরকার, তো আপনাদের সর্বপ্রথম দরকার একটা বাইক, তো তারপরে হচ্ছে আপনাদের একটা হেলমেট দরকার। তো আপনারা জানেন যে আপনারা যদি ক্যামেরাতে moto vlog করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, এবং যাদের একটু বাজেট কম তো তারা moto vlog করতে পারেন মোবাইলের মাধ্যমে। আমি যেভাবে মোবাইলের মাধ্যমে moto vlog করি, তো আপনারাও এইভাবেই মোবাইলের মাধ্যমেই moto vlog করতে পারেন। তো যাদের বাজেট বেশি আছে তো তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা একটা ক্যামেরা নিতে পারেন, কারণ ক্যামেরাতে ভিউটা পুরোটা ভালো হয়। আপনি সামনের ভিউটা বা হচ্ছে কি বাইকের যে ভিউটা সেটা ভালো পাবেন, বা ভিডিও কোয়ালিটিগুলো ভালো পাবেন। তো যাদের বাজেট একটু বেশি তো তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা একটা ক্যামেরা নিতে পারেন। তো যাদের বাজেট কম তো তারা কি করবেন, তো যাদের বাজেট কম তো তারা মোবাইলে আমার মতো ভিডিও বানাতে পারেন। তো আপনাদের মোবাইলে এইভাবে ভিডিও বানানোর জন্য আপনাদের প্রথমত দরকার একটা হেলমেট, তারপরে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ক্যামেরা মাউন্ট, মোবাইল হোল্ডার, এই মাউন্টটা আপনাদের দরকার। তো আপনারা এটা অনলাইনে পেয়ে যাবেন মোটামুটি চারশো পাঁচশো টাকায়। তো আপনাদের এটা প্রয়োজন হবে, তো আপনারা এটা নেবেন। দেন আপনারা তারপর moto vlog start করে দেন। তো যারা করেছেন তো তাদেরকে তো যারা moto vlog start করেছেন তো তাদেরকে বলবো যে আপনারা ভিডিও বানাচ্ছেন তো আপনারা ভিডিও বানাতে বানাতে এটা বন্ধ করবেন না। তো অনেক নতুন ইউটিউবার বা অনেক নতুন মোটো ভ্লগার আছে যারা ভাবে যে আজকে ভিডিও বানানো শুরু করলো এবং আজকে হচ্ছে মানে ভিডিও আপলোড করবে ইউটিউবে, দেন যখন দেখবে যে কুড়িটা পঁচিশটা বা পঞ্চাশটা একশোটা ভিউ আসছে, তখন তাদের মনটা একটু খারাপ হয়ে যায় যে আমার ভিডিওতে ভিউ আসছে না। তো তারা হয়তো তখন ভাবে যে আমি ইউটিউবে ভিডিও ছেড়ছি কিন্তু আমার ভিডিওতে ভিউ আসছে না, তো আমি আর ভিডিও বানাবো না। তো এরকম অনেকেরই মনে হয়। তো আপনাদেরকে আমি বলবো যে দেখেন, ইউটিউবে হচ্ছে আপনাদেরকে রানিং থাকতে হবে। আপনারা যদি প্রথমেই এসে যদি ভাবেন যে আমি ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো এইভাবে কিন্তু কারোর ভিডিওই ভাইরাল হয় না। তো আপনারা যদি দেখেন বড় বড় ইউটিউবারকে যদি ফলো করেন, তো তাদেরকেও দেখবেন তারাও কিন্তু অনেক দিন ইউটিউবের পেছনে রানিং থাকার পরেই কিন্তু তাদের ভিডিওগুলো এখন ভাইরাল হয়। তো আপনিও যদি ভাবেন যে কি প্রথম প্রথম এসে যে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, তাহলে এটা ভুল ধারণা। তো আপনাদেরকে ইউটিউবের সাথে রানিং থাকতে হবে, দেখবেন এই ইউটিউবেই একদিন আপনি সফলতা পাবেন। তো দেন একদিনেই কেউ বড় হয় না, আপনি জানেন আপনি ছোট থেকে একদিনে বড় হননি। তো যারা বড় বড় ইউটিউবার আছে তো তারাও কিন্তু একদিনে বড় হয়নি, তাদেরকেও কিন্তু অনেক দিন এই ইউটিউবের পেছনে খাটতে হয়েছে। তো আপনাকেও বলবো আমি, আপনিও ইউটিউবের সাথে জুড়ে থাকুন, আপনিও একদিন সফলতা পাবেন। তো এখন অনেকেই ভাবে যে আমি moto vlog start করব, তো আমি কি বলবো, তো সেটাই হয়তো অনেকেই ভাবে যে আমার কাছে তো বলার মতো কিছুই নাই, আমি বলবোটা কি। তো অনেকেই এরকমটা ভাবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা রাস্তায় আসুন, রাস্তায় এসে আপনাদের সামনে আশেপাশে যা দেখতে পাবেন আপনারা সেটা নিয়ে বলেন। তো আপনারা যখনই হচ্ছে বাইকটা রাইড করা শুরু করবেন, তারপর রাস্তার আশেপাশে আপনারা যা দেখতে পাবেন তো আপনারা সেই বিষয়ে কথা বলুন। তো আজকে ভিউটা বেশ ভালোই আছে। তো ভাই পুলিশের কাছ থেকে বেঁচে গেছি, আর একটু হলেই তো গিয়েছিলাম। আর একটু হলেই দেখলেন যে আমাকে ধরে নিত পুলিশে। তো হয়তো ভাগ্যটা ভালো ছিল অনেক, সেজন্য বেঁচে গিয়েছি। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আপনারা যারা নতুন মোটো ভ্লগার আছেন তো তাদেরকে বলবো আপনারা ভিডিও বানান। তো দেন দেখেন moto vlog করার জন্য ভালো বাইকের প্রয়োজন হয় না, ট্যালেন্টের দরকার। আপনাদের কাছে যদি একটা অন্যরকম ট্যালেন্ট থাকে তো আপনারা এমনি ভাইরাল হতে পারবেন ইউটিউবে। সেজন্য আপনাদের কোনো ভালো দামি বাইকের দরকার হয় না। আপনারা যদি ভালো স্ট্যান্ড পারেন তো আপনাদের কাছে যেই বাইকটাই থাকুক না কেন আপনারা সেই বাইকটার মাধ্যমে সেই স্ট্যান্ডগুলো দেখান, ভিডিও করেন। ভিডিও বানানোর পর আপনারা ইউটিউবে পোস্ট করেন, দেখবেন আপনাদের ভিডিওগুলো এমনি ভাইরাল হচ্ছে।
সুপার বাইক যদি থাকে তো সেটা তো আলাদা ব্যাপার, সেটা তো বাইকের কারণে ভাইরাল হয়। তো এখন দু হাজার চব্বিশ সালে এসে মানুষকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা যদি স্ট্যান্ড রাইডার না হন, তো আপনারা যদি স্ট্যান্ড না পারেন, তো তাহলে আপনারা যদি ভালো ভ্লগার হন, আপনারা যদি নতুন নতুন জায়গায় অনেক জায়গায় যদি আপনারা ঘুরতে যান, তো সেখানকার ভিডিও, সেখানকার ভ্লগ ভিডিও আপনারা বানাতে পারেন। সেখানকার ভিডিও বানানোর পর আপনারা ইউটিউবে পোস্ট করেন, দেখবেন অবশ্যই ভাইরাল হচ্ছে। তো আপনারা যদি নতুন কোনো টপিকের উপর ভিডিও বানিয়ে যদি আপলোড করতে পারেন, বা কোথাও এমন কোনো জায়গায় যেখানে হচ্ছে মানুষ খুব কম গিয়েছে, সেখানে আপনি গিয়ে যদি সেখানকার একটা ভ্লগ ভিডিও বানিয়ে যদি আপনারা পোস্ট করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই মোটো ভ্লগ চ্যানেলটা খুব শীঘ্রই তাড়াতাড়ি ওপরে উঠবে। সব ছেলে ফেলে ভাই সাহেব, এতটা ভালোবাসা। তো দেন হাইওয়ে থেকে পাড়াগ্রামের ভিতরে ঢুকছি। তো আপনারা জানেন যে পাড়াগ্রামের ভিতরে এভাবে ভিডিও বানাতে বানাতে যদি যাই আর হেলমেটে যদি ক্যামেরা লাগানো থাকে, তো আশেপাশে লোকজন মুখের দিকে যেভাবে তাকিয়ে থাকে, তো নিজেকে কোনো চিড়িয়াখানার জীবজন্তু মনে হয়। দেন গ্রামের ভিতরে এটাই একটা প্রবলেম, দেন এগুলো শহরে প্রবলেম হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।